যৌনাঙ্গের ভাইরাস ইনফেকশন সম্পর্কে আজকে আমার আলোচনা। সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ওয়াদা সালাতু আসসালাম আল্লাহ নাবিয়া বাদা আম্মাবাদ। সকল প্রশংসা সর্বশক্তিমান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়াতে প্রেরণ করেছেন শুধুমাত্র তারই ইবাদতের জন্য। তাই একবার বলি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক অগণিত নবী রাসূলগণের প্রতি, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সুপ্রিয় দর্শক ও আমার ফ্রেন্ড সার্কেল ও আমার রোগী মহোদয়গণ, কাছে এবং দূরে, দেশ এবং বিদেশে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমার ভিডিওটি দেখছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। রোগ বিষয়ক, চিকিৎসা বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। রিয়াজ হারবাল চিকিৎসা কেন্দ্র এটি একটি অত্যাধুনিক ইউনানি, আয়ুর্বেদিক এবং হারবাল চিকিৎসা প্রতিষ্ঠান। এখানে নারী এবং পুরুষের গোপন রোগ সহ যে সকল রোগের চিকিৎসা করা হয় তার মধ্যে অন্যতম মেহ, প্রমেহ, গনোরিয়া, সিফিলিস এবং পুরুষের যৌনাঙ্গ যৌনাঙ্গের বিভিন্ন রোগ যেমন যৌন সমস্যা, প্রস্রাবে জ্বালাপোড়া, প্রস্রাবে ক্ষয়, প্রস্রাবে দুই তিন নালে হওয়া, গনোরিয়া সমস্যা, মহিলাদের সাদা প্রস্রাবের সমস্যা সহ বিভিন্ন প্রকার রোগের চিকিৎসা দিয়ে থাকি। বন্ধুগণ, রিয়াজ হারবাল চিকিৎসা কেন্দ্র এটি একটি অত্যাধুনিক ইউনানি, আয়ুর্বেদিক এবং হারবাল চিকিৎসা প্রতিষ্ঠান। এখানে ভেষজ গাছগাছড়া, লতাপাতা, ফলমূল, শিকড় বাকড়ের মাধ্যমে বিভিন্ন প্রকার ভেষজ গাছগাছড়া আর যে সকল ইউনানি আয়ুর্বেদিক ঔষধের মাধ্যমে চিকিৎসা দেওয়া হয়ে থাকে, যেমন হামদর্দ, নেপচুন, তাছাড়া শ্রীকুণ্ডেশ্বরী ইত্যাদি কোম্পানির মাধ্যমে চিকিৎসা দিয়ে থাকি। আজকে আমার আলোচনার বিষয় যৌনাঙ্গের ভাইরাস বা ইনফেকশন সম্পর্কে, রোগ বা স্বভাব। এটা সিফিলিস জাতীয় যৌনাঙ্গের জটিল ব্যাধি। যৌনাঙ্গ যোনিতে, লিঙ্গে, মলদ্বারে ফোসকার মতো প্রদাহ ও ক্ষত হয়। কারণ ইহা herpes simplex H S V নামক জীবাণু দ্বারা সৃষ্ট চর্মরোগ। সাধারণত যৌনতার মধ্যে দিয়েই এ রোগ সহজে সংক্রমিত হয়। রোগাগ্রস্ত কোনো পুরুষ বা মহিলার সাথে সুস্থ কোনো পুরুষ বা মহিলার সঙ্গম হলে ওই সুস্থ ব্যক্তির দেহে এই রোগ সংক্রমিত হয়। সোজা কথা, সুস্থ একটি পুরুষ বা মহিলা অসুস্থ বা এই রোগে আক্রান্ত পুরুষ মহিলার সাথে মেলামেশা করলে এই রোগে আক্রান্ত হয়। তাছাড়া অন্য কোনো মাধ্যমেও এই রোগ ছড়াতে। লক্ষণ: স্ত্রী লোকের যৌনির বহিরাংশে, যৌনিপথে, সার্ভিক্স বা যৌনির প্রাচীরে, পুরুষের যৌনাঙ্গে ও মলদ্বারের ক্ষুদ্র গোলাকার ফোসকার মতো গুটকি ওঠে। আক্রান্ত কোনো সময়ে আক্রান্ত স্থানে চুলকায়, খোস খোঁচা খোঁচা আলের মতো আকারে অনেকগুলো রাশ ওঠে। কোনো সময়ে আক্রান্ত স্থানে তীব্র ব্যথা ও ঘায়ের মতো হয়। আবার কোনো সময়ে ঘামাচির মতো লাল বর্ণের দানা ওঠে এবং ছোট ক্ষত হয়। ক্ষত আট থেকে দশ দিন পরে শুকিয়ে অন্য স্থানে ওঠে। এভাবে ক্রমান্বয়ে চলতে থাকে দীর্ঘদিন পর্যন্ত। গায়ে ও মাথায় ব্যথা ও জ্বর ভাব, মানসিক অস্থিরতা এবং নিজেকে অপরাধী ভেবে অনুশোচনা আসে। স্বাভাবিক জীবনযাত্রা ও চলাফেরা করতে অসুবিধা ও অশান্তি মনে হয়। রানের চিপাতে ফুলার মতো মনে হয়। আক্রান্ত স্থানের চারিপাশে চামড়া কুঁচকানোর মতো হয়। মলমূত্র ত্যাগে কষ্ট হয়। এর বিশেষ ইউনানি বা আয়ুর্বেদিক চিকিৎসা আছে। মূলত চিকিৎসার পাশাপাশি আক্রান্ত স্থানে গরম পানি দ্বারা রোজ এক থেকে দুইবার ধুয়ে নেবেন এবং বেশ কিছু ঔষধ আছে যা কিনা ইউনানি আয়ুর্বেদিক ফর্মুলা অনুযায়ী আছে, তা আপনারা সেবন করবেন। এই ওষুধগুলো সেবন করলে আল্লাহর রহমতে সেরে যাবে ইনশাআল্লাহ। রোগ বিষয়ক, চিকিৎসা বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা, তাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর কোনো কিছু জানার থাকলে কমেন্টে জানাবেন বা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। এই বলে আমার ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।